একটু জোরে বলেন, জোরে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই কথা কইবে না।
আমার নাম খাদিজা, আমার বাবার নাম আব্দুল গফুর খান, আমার বাড়ি উত্তর সরাইল হাইগোবাড়ি। আমার ভাই বিদেশ থাকে, বিদেশি প্রবাসী।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম মাহিন।
আপনার ভাই কোন দেশে থাকে?
আমার ভাই সৌদি আরব থাকে,
হুম, জি বলেন, কি সমস্যা কি আপনার?
সৌদি আরব থাকে। সমস্যা, আমার ভাই সৌদি আরব থাকে, আসছে প্রায় ছয় বছর পর, চার পাঁচ মাস হয়েছে আইছে। এখন আমার বাইরে আমরা বিয়ে করামু, মাইয়ে দেখতে আসি, কোনো মাইয়ে পছন্দ হয় না আমার ভাইয়ের। এখন একটা মাইয়ে দেখাইছি, পছন্দ হইছে, এরপর আমরা বিয়ে করাইছি।
কোথায় এই মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি গালুয়া।
গালুয়া কোন গ্রাম?
এটা আমার
গালুয়া গ্রামই।
হ্যাঁ পিতা, মেয়ের নাম রুমা, বাবার বাড়ি বড়ই গ্রাম বড়ইয়া, পোস্ট পালট, উপজেলা রাজাপুর, জেলা ঝালকাঠি।
মেয়ের নাম কি? হ্যাঁ, বাবার বাড়ি কোথায়? মেয়ের বাড়ি কোথায়? জি,
বাবার নাম কালাম।
কালাম। ওই জায়গায় আপনি বিয়ে করাইছেন?
হ্যাঁ, ওরে আমরা
শরীয়ত মোতাবেক ওই জায়গায় বিয়ে করাইছেন। এখন
শরীয়ত মোতাবেক আমরা ওই জায়গায় বিয়ে করাইছি।
হ্যাঁ, এখন কি হয়েছে বলেন?
বিয়ে করাবার পর যখন আমরা আংটি আগে বিয়ে পড়াইছি, তারপর আমরা আংটি পরাইতে যাবো, ওই সময় ওই বন্যা নামে একটা মেয়ে আমাদের বাড়ির পাশে, ওরেও, ও আমাদের চাচাতো বোন হয়, ওরে আপন না সম্পর্কে চাচাতো বোন হয়।
হুম, সম্পর্কে স্বাস্থ্য বোন না আপন স্বাস্থ্য বোন? জি।
আমরা ওরে দাওয়াত দিতে গেছি বা ওরেও নিয়ে নিয়ে যাবো, ওর বোনেরেও নিয়ে যাবো।
হুম হুম
তখন আমরা ওই মেয়ের ছবিটা দেখাইছি যে এই মেয়ে, মেয়ের ছবিটা দেখিয়া হ্যাঁ আমাকে ঘরে যাইয়া উঠছে।
হুম। আপনার ঘরে কি একা উঠছে না আর লোকজন লই উঠছে?
অনেক লোকজন মোস্তান, গ্রামের মোস্তান সব লইয়া উঠছে। উঠিয়া রাত আটটার সময় উঠছে, উঠিয়া বাংসুর সোনা গয়না, আমার বাড়ি হইছে ওই গাং গাঙ্গের পারে, আমার সোনা গয়না সব আমার ভাইবোর কাছে রাখিয়ে যাই, আমার ওই বাড়ি সব স্বর্ণ গয়না আমার বোনেরটা রাখিয়ে যায়, সব লইয়ে গেছে।
কেন লই গেছে? ওই যে ওই যে আপনার বাইশ আপনার এই স্বাস্থ্য বোনের সাথে আর সেরা।
আমার গ্রামের আমার গ্রামের ওই বোনের জাগো জাগো লইয়া উঠছে।
তো আপনার অভিযোগে তো পাঁচ লাখ আরো টাকার কথা উল্লেখ আছে, টাকা পয়সাও কিনেছে।
টাকা টাকা ছিল, আমার ভাই তো প্রবাসী, বিশে আনছে, বিশে বেচছে, পাঁচ লাখ টাকা ছিল ঘরে, পাঁচ লাখ টাকাও নিয়ে গেছে।
তাহলে আপনি পাঁচ লাখ টাকা আপনি গ্রামের বাড়িতে কেন রাখলেন?
রাখছি, আমার ভাই আবার বাহিরে যাইবে, যে কোনো মুহূর্তে মালিকে চাইতে পারে।
যে কোনো মুহূর্তে মালিক সাথে এই জন্য রাখছেন।
হ্যাঁ,
তো আপনি এটা ভুল করছেন না? আপনি পাঁচ লাখ টাকা নগদ টাকা আজকালকে রাখে?
আমরা তো নরম, আমার ঘরে তো কোনো ছোট কিছু ওঠে না কোনো সময়, এজন্য আমাকে শোনা না, তো আমরা ওই ঘরে রাখিয়ে গেছি।
আচ্ছা, আপনি এখন আপনার সেই বোন কি এখন জোর করে আপনার ঘরে থাকে?
আমার বোন হেই আমাকে ওই ঘরে কোনোভাবে নামে না, আমরা আমি অনেক বুঝাইছি, কোনো বাইলে নামতাছে না।
আপনার যে বোন, না না আপনার যে সেই যে যে আপনার ঘরে জোর করে যে যে মেয়েটা উঠছে, এই মেয়েটার সাথে কি আপনার ভাই কোনো সম্পর্ক করছেন?
এখন আমার ভাই না, কোনো সম্পর্ক ছিল না, বোনের মতো ওরে ও আইসে গেছে খাইছে, বোনের মতো চোখে দেখছে।
এ বিষয়ে কোনো কোথায় কোনো অভিযোগ করেছেন?
অভিযোগ করছি থানায়, তারা কোনো ই নাই।
আপনি
এখন আমার আমার ভাই হাফেজ, ওর মান সম্মান সব ইজ্জত সব গেছে। এখন আমার এই মান সম্মান ফিরাইয়া পাইতে সমাজের কাছে, আর সমাজের কাছে আমি ন্যায় বিচার চাই।
আপনি সমাজের কাছে চান কি? আপনি ন্যায়।